Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আর আমি আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করব ভেন্ডি পাতলা ঝোল। তো আপনারা দেখতে থাকুন। আর দেখুন ভেন্ডিগুলো আমি এখন গোটা গোটা ধুয়ে নিয়েছি। আর ভেন্ডিগুলো খুব কচি কচি একদম ভেন্ডিগুলো, এগুলো এখন ঝোল করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, চলুন। এই দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলোকে আমি বড় বড় করে কেটে নেব। এই যে এরকম বড় বড় করে কেটে নেব সব ভেন্ডিগুলোকে। এটা তিনটে করছি, এটা অনেক বড় বলে। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিগুলোকে কেমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই দেখুন আমি ভেন্ডিটা যেইভাবে কেটেছি, আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই দেখুন কেমন পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটেছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি ভেন্ডিগুলো ভেজে নেব। অল্প লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডি অল্প ভাজা হয়ে গেছে, এখন আমি ভেন্ডিগুলোকে তুলে নেব। আবারও কড়াই তেল তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ফোড়নে পাঁচ ফোড়ন। আর আমি ভেন্ডিটা নিরামিষভাবেই করছি আজকে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দিচ্ছি আলু। দিয়ে আমি আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুতেও সামান্য লবণ দিয়ে দিচ্ছি এখন। দিয়ে আমি আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখন আদা বাটা দিয়ে দেবো। আর এটা আমি নিরামিষভাবেই তৈরি করছি, নিরামিষ ভেন্ডি। এটা আদা বাটা একটু দিয়ে দিচ্ছি।
এবারে আমি মশলাগুলো, এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে আর ধনে জিরে গুঁড়ো আছে, আমি দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো অল্প করেই দিয়েছি, অল্প মশলাই হবে। গরমের জন্য খুব ভালো একটা সুস্বাস্থ্যকর খাবার। আর মশলাটা না ধরে যায় তার জন্য আমি একটু অল্প জল দিয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবে বানাবেন, খুবই খেতে সুস্বাদু হয় আর টেস্টি হয়। আর এই গরমে হালকা পাতলা ঝোলই খুব ভালো লাগবে খেতে। একদম কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব, অনেকটাই জল দিচ্ছি যেহেতু পাতলা ঝোল হবে। তো আলুগুলো সেদ্ধ হয়ে যাক, হয়ে গেলে ঢেঁড়সগুলো দিয়ে দেবো। এই দেখুন ফুটে গেছে। এখন আমি এই পর্যায়ে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। একদম অল্প মশলার মধ্যে করেছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে ঢেঁড়সের ঝোলটা। আর এখন পরিবেশন করব আমি, একদম হালকা পাতলা ঝোল। এই দেখুন একদম হালকা পাতলা।
মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো খাবার এটা, সুস্বাস্থ্য খাবার। সুস্বাস্থ্য খাবার বাবা, কোনোদিন পেট খারাপ হবে না, শরীর খারাপ হবে না এরকম খাবার খেলে।
নাইস।
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। আমরা এখন ভিডিওটা
এবং আপনারাও এরম বাইনে বানিয়ে খাবেন।
বাড়িতে বানিয়ে খাবেন এরকম আপনারাও, একদম গরমেতে খুবই উপকারী খা একটা খাবার। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, টাটা।